নমস্কার। পঁচিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ সাল, দশই জুলাই দু হাজার পঁচিশ সাল, বৃহস্পতিবার, গুরু পূর্ণিমা। এই দিন কিছু কাজ করলে আপনি অর্থকষ্ট থেকে মুক্তি পাবেন এবং বাড়ির কুপ্রভাব থেকে মুক্তি পাবেন। কি কি কাজ করবেন? বাড়ির প্রধান দরজা যেটা সদর দরজা, সদর দরজার সামনে মা লক্ষ্মীর পদচিহ্ন অঙ্কন করুন এবং সকাল থেকে উপবাস করে মা লক্ষ্মীকে পুজো দিন। তার সাথে একটি ঘিয়ের প্রদীপ দিন, মাটির ঘিয়ের প্রদীপ, এবং লাড্ডু অথবা নারকোল নাড়ু দিয়ে মাকে নিবেদন করুন, মা লক্ষ্মীকে। এটা করুন। তার সাথে বেল গাছে সুগন্ধি ধূপ দিন এবং ফুল দিয়ে পুজো করুন। আর গরিব দুঃখীদের বস্ত্র, অন্ন এবং বস্ত্র দান করুন। পশু পাখিদের খাবার খাওয়ান। দেখবেন আপনাদের।